একটা কথা বলো কি আমাকে একটা মেয়ে ধরে মারলো আর তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো হ্যাঁ ওরা দেখছে যখন তুমি ভাবিকে মেরেছো তখন ওরা দেখেছি এখন আমি তো ঝামেলা থেকে আনন্দ পাও কি হয়েছে ভাই ভিডিও করছো পরেরবার ঝামেলা ফেসবুকে পোস্ট করে মানে ভিউ পাবে না ঠিক ঠিক আছে জানাই তোমাদের এই ভিডিওটা না করে যদি ঝামেলাটা মেটাতে দে তা হচ্ছে সময়সীমামূলক কাজ করতে যা তোমাদের ন দেখা হয়েছে সেটা নিচের নিজের বাড়ি নারীদের সম্মান করতে জানে না তাকে তুমিও সম্মান করবে না সামনে যা পাবে তাই দিয়ে পারবে এরপর যদি শুনছি তুমি ভাবির গায়ে হাত তুলেছো তোমার হাত আমি কেটে নেবো হ্যালো ম্যাডাম হ্যালো হ্যালো ম্যাডাম হ্যালো ম্যাডাম কি ব্যাগ রাস্তায় পড়ে গেছে মানে আপনি কি জানেন ওই ব্যাগে কতটা জরুরি কাগজ ছিল সরি স্যার আমি বুঝতে পারিনি কোথায় পড়েছে হট রাবিশ আমি আপনার কোনো কথা শুনতে চাই না

ঠিকানা আছে বলে আসলাম নিয়ে ছেলেটার সাথে এমন ব্যবহার করে তোমার ঠিক হলো যে তোমাকে বিপদ থেকে বাঁচালো তার সাথে তুমি এমন ব্যবহার করলে ছেলেটি সত্যিই ভালো আজকাল এমন মানুষ খুব কম দেখা যায় কিছু বলবেন সরি আমার আপনার সঙ্গে এরকম ব্যবহার করা উচিত হয়নি ব্যাগটা হারিয়ে যাওয়ার জন্য বসের মুখে অনেক বকা খেয়েছি মাথা ঠিক ছিল না তাই আপনাকে অনেক কিছু বলে ফেলেছি কিছু মনে করবেন না প্লিজ হ্যাঁ আমি বুঝতে পেরেছি হ্যাঁ আমি কিছু মনে করি নি আপনি আমার অনেক বড় উপকার করলেন এই ব্যাগটি যদি না পাওয়া যেত তাহলে আমার চাকরিটাই থাকতো না আপনাকে কি বলে ধন্যবাদ জানাবো আরে আপনি এমন বলছেন কেন একজন মানুষ তার একজন মানুষের বিপদে পাশে দাঁড়াবে এটাই তো মানুষের ধর্ম আজকাল আপনার মতো চিন্তা ভাবনা কজন মানুষের আছে বলুন যদি থাকতো তাহলে আমাদের সমাজটাই পরিবর্তন হয়ে যেত আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না ঋণ শোধ করতে চান তাহলে একটা ট্রেড দিন আচ্ছা ঠিক আছে কি খাবেন বলুন এখন নয় ফোন এক সময় তাহলে আজ বিকেলে কোনো রেস্টুরেন্টে বসি ওকে তাই হবে আমি প্রিয়া টনি

জানিনা তুমি কে তবে এক পলকের একটু দেখায় তুমি আমার মনটা চুরি করে নিয়েছ করেছ আমায় তোমায় কি ব্যাপার তোকে আমার দিলে নাকি তুই এখানে তোকে আমার ঘরে আসতে নিষেধ করিনি তুই সবসময় আমি এমন করিস কেন বলতো তুই ভালো করেই জানিস আমি তোকে এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না আর আমি তোকে কতটা ভালোবাসি আমি তোকে ভালোবাসি না কতবার বলবো দেখ টনি তুই আমার বেঁচে থাকার একমাত্র সম্বল তুই এমন কিছু করিস না যাতে আমার বেঁচে থাকার ইচ্ছাটাই হারিয়ে যায় তুই খালি খালি মিথ্যা স্বপ্ন দেখা বন্ধ কর আমি তোকে কখনো বিয়ে করব না তুই হয়তো ভুলে যাচ্ছিস আমাদের সেই ছোটবেলা থেকে বিয়ে ঠিক হয়ে আছে ও ছোটবেলায় কি কথা হচ্ছে সেটা আমি মানি না তুই আমার বন্ধু ঠিক আছিস কিন্তু আমি কোনো কোনোদিন বিয়ে করতে পারবো না তাছাড়া আমি একটা মেয়েকে পছন্দ করি মনে মনে থেকে ভালোবেসে ফেলেছি কি সে বুঝি আমাটিকে দেখতে হ্যাঁ ঠিক আছে আমি আসছি আমার কবলে কান্না ছাড়া কিছুই নাই গো যদি আমার কবর ভালো হতো তাহলে ছোটবেলায় মা বাবা মারা যেত না আমাকে সবার লাতি চাটা খাওয়ার জন্য রেখে যেত না কেন বাড়িতে কিছু হয়েছে সেটা আবার নতুন কি থালা হাড়ি গুলো পরিষ্কার করে জামা কাপড় গুলো কেচে দিবি যেন কোনো নোংরা না লেগে থাকে ভাবি ভীষণ খেতে পেয়েছি আমাকে চাটি খেতে দাও খেয়ে জামা কাপড় গুলো পরিষ্কার করে দিচ্ছি আজকে আমার কাছে ঘর পালি নাই বড় ভাবির কাছে খাবি ঠিক আছে ভাবি তো তোর ভাইয়ের জন্য ফ্রিজ থেকে মিষ্টিটা কে কেছে ও মিকেসি ভাবি আমাকে করে ফ্রিজ থেকে মিষ্টি চুরি করে খেতে লজ্জা লাগে না ভাই ভাবীর ঘরের জিনিস কিনে চুরি করা হয় তুই তুই তো শান্ত হয়ে বলি ভাবি ভাবি

ষ্টি আবার কিছু মনে হয় না চাকে গিয়ে এত স্বপ্ন দেখেছি ভেবেছিলাম সে হয়তো অনেক চোখে রাখবে

ভালো আছি এখন কি করছেন কি আর করব পড়াশোনা শেষ করে বেকার ঘুরে বেড়াচ্ছি দেশে তো কোনো চাকরি বাকরি নেই সাধারণ জনগণের কথা ভাবতে তো সরকার ভুলে গিয়েছে শুধু হিন্দু মুসলিমের রাজনীতি করে নিজের গদি সামনে ব্যস্ত বাহ আপনি তো দেখছি খুব সুন্দর কথা বলেন এটাই তো বাস্তব বিয়ে কবে করছেন আপনি যেদিন করবেন মানে জানি না আমি তো মনে মনে এমন একটা ছেলে চেয়েছিলাম তবে আমি আমার মনে কথা চেপে রাখতে পারি না আপনাকে একটা কথা বলবো আমি তো এটাই চাই হ্যাঁ বলুন হাজনা অন্যদিন বলি আচ্ছা ঠিক আছে এখন আমরা উঠি হ্যাঁ মা বলছিল তুই নাকি সালমাকে বিয়ে করতে অস্বীকার করেছিস হ্যাঁ তুই তো ভালো করেই জানিস আমি ছোটবেলা থেকে সালমার সঙ্গে তোর বিয়ে ঠিক করে রেখেছি আব্বা আমি সালমাকে বিয়ে করতে পারবো না আমি অন্য একজনকে ভালোবাসি কি আমার মুখের উপরে কথা বলা তোর সাহস হয় কি করে এই তো আমি যেটা বলবো সেটাই হবে আমি সালমাকে বিয়ে করতে পারবো না ব্যাস আমি অন্য একজনকে ভালোবাসি তাকে বিয়ে করবো তাহলে তুইও জেনে রাখ সালমাকে যদি তুই বিয়ে না করিস তাহলে এই বাড়িতে তোর কখনো জায়গা হবে না তোর তাহলে বাড়ি ছেড়ে দেবো বিয়ে করবো না সাহস দেখিস দিনা মে কিচ্ছু গাইনি এই শব্দ কি দি পেইজে দাও না আমি খাই আমার কোনো খাবার নাই যা ছিল তোর ভাই খেয়ে লইছে ছোট भाभी তুমি চা খাওয়া দাও না ঘিদি জ্বলেবা প্যাটে ঝটপট করছে আমার ঘরে কোনো খাবার নাই যা একটু আছে তোর ভাই খেয়ে সকালে কাজে যাবে ভাই ভাই ভাভি এখানে তুই বলে সারাদিন কিছু খাসনি তাই খেল খাবার পাঠাইলো আমার খিদে নেই আমি খাবো না তুই এখান থেকে যা মানুষের প্রতি রাগ হতে পারি তবে খাবারের প্রতি রাগ কিসে কে আমার তত অসন্তুর মনে হচ্ছে তুই তোকে দেখলাম আর কি নেচ্ছি তুই এক্ষা তোকে শান্তিসু সরে যা ও তবে সে তিন কাগজ আমি না ああ。Oh, আমি আমার মনের কথাটা বলতে চাই বলো প্রিয়া আমি তোমাকে অনেক ভালোবাসি আই লাভ ইউ দুইদিন একটু মিষ্টি মিষ্টি করে কথা বলেছি হেতেই ভালোবাসা হয়ে গেছে আমি তোমাকে ভালোবাসি না

বিশ্বাস করেছিলাম ভুলবি না কনো কেন ভাঙলি মন বন্ধুর বেশে স্বপ্ন দেখেছিলাম তোকে ঘিরে কত করলি আকাশ অবশেষে কত স্মৃতি একসাথে চলা ফেরা দিনে রাতে কত স্মৃতি একসাথে চলা ফেরা দিনে রাতে কেন ভাঙলি এই শেষ করলি জীবন কেন ভাঙলি এই মন শেষ করলি জীবন সার্থ পর তুই প্রিয়া বিশ্বাস করেছিলাম ভুলবি না দিন কেন ভাঙলি ম বন্ধুর বেশি ভালোবেসে পেলাম শুধুই যন্ত্রণা প্রিয় আমি তোমাকে অনেক ভালোবাসি কেন স্বপ্ন দেখালি আমাকে আমি তোমাকে ভালোবাসি না

স্যার, হ্যাঁ, আমার ছেলে কেমন আছে? پیشنটের অবস্থা খুবই খারাপ। ও হার্ট অ্যাটাক করেছিল। এমার্জেন্সি ওর একটা ওটি করতে হবে। তাতেও ওর বাঁচার সম্ভাবনা খুবই কম। স্যার, হ্যাঁ, ও চলে যাওয়ারomatic যতুলুন। তাতে কত টাকা লাগবে দেবো? দেখুন, এটা অন্য কোনো সমস্যা নয়। ওনার হার্টের সমস্যা। তাহলে কি ওর ছেলে আছে। তবে আপনারা পাবেন কোথায়?

ছেলে কেমন আছে ভয়ের কোনো কারণ নেই অপারেশন সাকসেসফুল কিন্তু স্যার আপনি তো বললেন এটা অসম্ভব সম্ভব হলো কিভাবে জানতে চান আসুন

মেসির ইন্টার অবস্থা ভীষণ খারাপ ওর বাঁচার কোনো সম্ভাবনা নেই স্যার কোনো কিছু বিনিময়ে ওকে বাঁচানো সম্ভব নয় আছে একমাত্র হার্ট ট্রান্সফার করলেই ওকে বাঁচানো সম্ভব স্যার আমি এসব কি বলছেন আপনি এটা কিভাবে সম্ভব হ্যাঁ স্যার ও আমি ওকে হার্ট দেব একজনের প্রাণের বিনিময়ে আরেকজনের প্রাণ এটা আমরা করতে পারবো না কে বলছেন আমার হাত দিয়ে বাঁচাতে চাই আমি আপনারা হাতছি আপনারা যেখানে আমি সেখানে যোগ করতে রাজি আছি আপনারা ওকে বাঁচিয়ে দিলুন কিন্তু ও আমাদের একটা মিথ্যা কথা বলেছে ওর কোনো ব্রেন ক্যান্সার ছিল না আর হ্যাঁ এই চিঠিটা দিয়েছে কি হলো তুমি গাঁদো কেন দেখো আমি সুস্থ আছি কেমন আছো হ্যাঁ আশা করি ভালো আছো আমি তো এটাই চেয়েছিলাম যাকে আমি জীবনের থেকেও বেশি ভালোবাসি সেই মানুষটা পৃথিবীতে বেঁচে থাকবে না এটা আমি কি করে হতে দিতে পারি বলো তাই আমি আমার জীবনের বিনিময়ে আমার ভালোবাসার দাম দিয়ে গেলাম তুমি আমার মনে জায়গা না দিলে কি হবে দেখো আমি কতটা চালাত আমি তোমার হৃদয়ে জায়গা পেয়ে গেলাম তবে একটা কথা কি জানো আমি তোমায় অনেক ভালোবাসি অনেক ভালোবাসি আমি তোমার মুখ থেকে একটি মাস হতে চাই